নমস্কার, মৌমিতার হেসেলে আমার সকল বন্ধুদের আবারও একবার স্বাগত জানাচ্ছি। বাঙালিদের দুপুরবেলা মাছ খেতে তো ভালোই লাগে, তাই না? তাই আজকে আপনাদের সাথে একেবারেই একটা ঘরোয়াভাবে পাবদা মাছের রেসিপি শেয়ার করলাম। হাতে মাখা পাবদা মাছ মেখে আর বসিয়ে দিন, খুব কম সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায়, খেতে দুর্দান্ত লাগে। প্রথমে একটা মশলা বানাবো, তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন, ঝালের জন্য শুকনো লঙ্কা, আর দেবো গোটা জিরে। এখানে 1 টেবিল চামচ মতো আমি দেখুন গোটা জিরে দিয়ে দিলাম। তার সাথে ওই 1 টেবিল চামচ মতো দিয়ে দিলাম সাদা সর্ষে। এবারে অল্প একটু জল দিয়ে ভালো করে পেস্টটা বানিয়ে নিতে হবে। শিল নোড়াতে চাইলেও বেটে নিতে পারেন। এবারে এদিকে দেখুন প্লেটের মধ্যে আমি পাবদা মাছগুলো নিয়ে নিচ্ছি। 500 গ্রাম পাবদা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া, জল ঝরিয়ে নিয়ে নিচ্ছি। আর এই পাবদা মাছটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পাবদা মাছ অনেক সময় ভাজতে গেলে ফাটে, তাই তেল ছিটকায়। এই রান্নাতে কিন্তু তেল ছিটকানোর কোনো ভয়ও নেই, আর রান্নাটা খেতে লাগে দুর্দান্ত। তাই দুপুরবেলা গরম ভাতের সাথে কিন্তু এইরকম একটা পাবদা মাছের রেসিপি রাখতে পারেন। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। দেখুন পাবদা মাছগুলো প্রথমেই আমি নিয়ে নিয়েছি। এবারেই মাছটা ম্যারিনেট করব, তার জন্য দিয়ে দিচ্ছি লবণ, কালারের জন্য দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর এখানে কিন্তু অবশ্যই একটু পাতিলেবুর ব্যবহার করবেন। এই পাতিলেবুটা দেওয়ার কারণে কিন্তু মাছটা ভীষণই টেস্ট হয়। অর্ধেকটা পরিমাণ পাতিলেবুর রস দিয়ে দিলাম। এবারে ওপর থেকে অল্প একটুখানি সর্ষের তেল দেব। এইভাবে মাছটা যদি মেখে রান্না করেন অল্প সময়ে খেতে দুর্দান্ত লাগে। তাই বলবো এইভাবে একবার মাছটা অবশ্যই বানিয়ে দেখুন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানিয়ে যেতে কিন্তু কোনোভাবেই ভুলবেন না। অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে আগের থেকে যে মশলাটা আমি বানিয়েছি ওই মশলাটাই এর মধ্যে পুরোপুরি দিয়ে দেব। আর ভালো করে হাত দিয়ে খানিক সময় কিন্তু মেখে নিতে হবে। এখানে বলে রাখি, যারা আজকে নতুন বন্ধু আছেন, আমার চ্যানেলটা ভিজিট করছেন, যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে প্লিজ পাশে থাকবেন, যাতে করে যখনই নিত্য নতুন কোনো রেসিপি আপনাদের সাথে আমি পোস্ট করব সবার প্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। মাছগুলোকে এবার মিনিট খানেক মতো কিন্তু বেশ ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, যাতে করে মাছের মধ্যে মশলাটা বেশ সুন্দরভাবেই চলে যায়। দেখুন মাছগুলো কিন্তু সুন্দরভাবেই আমার মাখানো হয়ে গেছে। এই অবস্থাতে 15 মিনিট মতো রেখে দিতে হবে।
তারপরেই রান্না করার পালা। এইবার গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তার মধ্যেই অ্যাড করছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই। ভালো করে ফেটিয়ে নিয়ে তেলের ওপর দিয়ে দিলাম। দিয়েই বেশ ভালো করে খানিকক্ষণ নাড়িয়ে কষিয়ে নেব, যাতে করে দইটা না ফেটে যায় আর দই থেকে তেল ছাড়া শুরু করে, সেই পর্যন্ত কিন্তু রান্নাটা করে নিতে হবে। দেখুন দই থেকে তেল ছাড়া শুরু করেছে। এবারেই আগের থেকে মেখে রাখা মাছটা পুরোপুরি আমি এখানে অ্যাড করে দিলাম। আর কোনো কিচ্ছু করার দরকার নেই। এখানে টেস্ট অনুযায়ী লবণ আর একটুখানি জল দেবেন। আপনারা অবশ্যই ঝোলটা যেরকম পছন্দ করবেন সেই অনুপাতেই কিন্তু জলটা দেবেন। আর দিয়ে ঢেকে খানিকক্ষণ রান্না করে নিলেই কিন্তু এই মাছটা রান্না রেডি হয়ে যাবে। দেখুন আমি অল্প একটুখানি জল দিলাম, খুব বেশি ঝোল রাখবো না, তাই আপনারা যেরকম পরিমাণ ঝোল চাইবেন সেই অনুপাতেই দিয়ে দেবেন জলটা। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, যাতে করে সুন্দর একটা গন্ধও হবে আর একটু ঝাল হবে, তাই দিয়ে এবার কিন্তু ভালো করে একটু দেখুন মিশিয়ে দিচ্ছি। তারপরেই কিন্তু ঢেকে রেখে দেব। এবারে একেবারেই লো ফ্লেমে রান্নাটা করতে হবে, কোনোভাবেই হাই ফ্লেমে রান্নাটা করার প্রয়োজন নেই। ঢেকে আমি 15 মিনিট রেখে দিয়েছিলাম। তারপরেই দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখতেও যেমনি হয়েছিল আর গরম গরম ভাতে তো খেতেও দুর্দান্ত হয়েছিল। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এইভাবে একবার পাবদা মাছটা বানিয়ে দেখুন। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। দেখুন মাছগুলো একটা ভেঙেও যায়নি আর দারুণই সুন্দরভাবে রান্নাটা হয়ে গেছে। এইভাবেই কম সময়ে এই পাবদা মাছটা বানিয়ে দেখুন, খেতে দুর্দান্ত হয়। দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আর যদি আমার এই রান্নাটা আজকে ভালো লাগে তাহলে আত্মীয় বন্ধু বান্ধবদের সাথে প্লিজ একটুখানি শেয়ার করে দেবেন। যদি খুব ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন মাছগুলো কতটা সুন্দর দেখতে হয়েছে। এবারে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই মাছের ঝাল, খেতে তো দুর্দান্ত লাগে। কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কেমন হয়েছিল। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। এতটা সময় আমার সঙ্গে থেকে আমার এই রান্নাটা দেখলেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো রেসিপিতে।